আলোচনার টেবিল তৈরি, সাড়াও মিলেছে, বৈঠক হচ্ছে নিশ্চিত। তবুও কাটেনি অনিশ্চয়তা। সংঘাত থামানোর আয়োজনেই হতে পারে বড়সড় হট্টগোল, দেখা দিয়েছে সেই শঙ্কা। ইরান আর যুক্তরাষ্ট্র বৈরিতার দুই মেরুতে দাঁড়িয়ে বহুদিন, সমঝোতার সব আয়োজন গেছে ভেস্তে। তবুও আবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দিয়েছেন সমঝোতার ডাক। সেই পরমাণু চুক্তি নিয়েই তিনি আবার আলোচনা করতে চান, যে চুক্তি থেকে তিনি বেরিয়ে গিয়েছিলেন প্রথম মেয়াদে। এবার ট্রাম্পের একটাই কথা, কোনোভাবেই তিনি ইরানকে পরমাণু শক্তিধর হতে দেবেন না। ইরানকে আলোচনায় এসে সে কথাই দিতে হবে ট্রাম্পকে। তেহরানকে পারমাণবিক কর্মসূচি বর্জন করতেই হবে। যদিও ইরান বলছে তাদের পরমাণু কর্মসূচি শান্তিপূর্ণ, পরমাণু অস্ত্র বানানোর কোনো ইচ্ছেই তাদের নেই। তবে ট্রাম্প ও তার মিত্র ইসরায়েল সে কথা মানতে নারাজ। এ নিয়ে শুরু হয়েছে নতুন দ্বৈরথ। ট্রাম্প বলছেন সমঝোতায় না এলে ইরানকে ঝলসে দেওয়া হবে, তেহরানে বোমা ফেলা হবে। আর তেহরান বলছে কোনো হুমকির কাছে তারা মাথা নত করবে না। যুক্তরাষ্ট্র যদি তেহরানকে সম্মান দিয়ে কথা বলে তবেই কেবল আলোচনা এগিয়ে নেওয়া হবে। ইরান এটাও বলছে ওমানে হতে যাওয়া আলোচনা যুক্তরাষ্ট্রের জন্য অগ্নি পরীক্ষা, এই পরীক্ষায় পাশ করতে পারলেই আগাবে পরবর্তী আলোচনা। তবে ট্রাম্প এবার তুলেছেন অন্য সুর। তিনি বলেছেন ওমানের আলোচনা ব্যর্থ হলে ইরানের পারমাণবিক স্থাপনায় সামরিক হামলায় নেতৃত্ব দেবে ইসরায়েল। এই সুযোগের অপেক্ষাতে Israel বহুদিন ধরে মুখিয়ে আছে।
I want to thank President Trump for his unwavering support for Israel.
তেহরানকে দমানোর কূটকৌশল কার্যকর করতেই নেতানিয়াহু সম্প্রতি যুক্তরাষ্ট্র সফর করেছেন। ট্রাম্প বলেছেন, সামরিক হামলা প্রয়োজন হলে আমরা তা করব। ইসরায়েল এতে সক্রিয়ভাবে অংশ নেবে, তারা নেতৃত্ব দেবে, কিন্তু কেউ আমাদের নেতৃত্ব দেবে না। আমরা যা করতে চাইব তাই করব। এর আগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠককালে তিনি ঘোষণা দিয়েছিলেন, শনিবার ওমানে যুক্তরাষ্ট্র ইরান সরাসরি আলোচনা হবে। কিন্তু নেতানিয়াহুর মন্ত্রিসভার সচিব ইওসি ফুকস বলেছেন, আলোচনার সময়সূচি জানা ছিল না ইসরায়েলের। ট্রাম্প বলেছেন, ইরানকে পারমাণবিক অস্ত্র অর্জন করতে দেয়া হবে না। আমরা তাদের উন্নতি চাই, ইরানকে মহান দেখতে চাই, কিন্তু পারমাণবিক অস্ত্র পাবে না। তারা এটা বোঝে। ইরানের জনগণ অসাধারণ, তারা খুব বুদ্ধিমান, কিন্তু নেতৃত্ব কঠোর অবস্থানে আছে। ওমানের আলোচনাকে প্রক্রিয়ার সূচনা বলে উল্লেখ করেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রতিনিধি হিসেবে স্টিভ উইটকফ ও ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি আলোচনায় বসবেন বলে জানা গেছে। তবে ইরান সরাসরি আলোচনার পরিবর্তে মধ্যস্থতাকারী চাইছে।